হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো একটি টিভি স্টিক, যেটার নাম হচ্ছে অডিও মিক্স। এটা হচ্ছে দুই জিবি ষোলো জিবি ফোর কে রেজলিউশন। এটা খুবই সুন্দর একটি প্রোডাক্ট আর খুবই ভালো মানের। এটাকে আপনাদের দেখাবো সেট আপ করে। দেখুন, আমি এটা খুললাম। খোলার পরে আমি একটি পেলাম রিমোট। রিমোটটায় গুগল অ্যাসিস্ট্যান্ট দেওয়া আছে, ভয়েস কন্ট্রোল, আর হচ্ছে একটি পাওয়ার কেবল, ইউএসবি কেবল, আর হচ্ছে এইচডিএমআই বড় করার জন্য এক্সট্রা একটা এইচডিএমআই কেবল। এটা হচ্ছে ইউএসবি। এটা দিয়ে আপনি টিভির সাথে পাওয়ার দিতে পারবেন, আলাদা কোনো পাওয়ার দিতে হবে না। একটা এইচডিএমআই লাগাবেন টিভিতে আর একটা ইউএসবি লাগাবেন। আমি দেখাই কিভাবে লাগাতে হয়। এটা আপনার টিভি বক্সের থেকে একটু ভালো। যারা আলাদা পাওয়ার ঝামেলা চাচ্ছেন না তাদের জন্য এটা বেস্ট। আমার এই সনি টিভিটা আপনার অনেক ব্যাকডেটেড, এটাকে আমি স্মার্ট করে ফেলবো। আমি এইচডিএমআই সিলেক্ট করে দিলাম। দেখুন চলে এসেছে। অ্যানিমেশনটা খুবই সুন্দর। দেখুন, এটা আপনি ফ্রি ডিশও দেখতে পারবেন। প্রথমে আপনাদের ইউটিউবের রেজলিউশনটা একটু দেখাই। আপনার একটা ভিডিও প্লে করে দেখাই। আমি এখানে সার্চ করলাম four K four K video, খুবই ফাস্ট। এটা কিন্তু আপনার অরিজিনালি দুই জিবি ষোলো জিবি র্যাম রোম, যেমন আপনার T X three, T X nine, T X ten, T X twenty, এগুলোতে আপনার আট দুশো ছাপ্পান্ন দেখায়, কিন্তু এগুলোতে অরিজিনালি র্যাম রোম অত থাকে না। দেখুন রেজুলেশনটা খুবই চমৎকার আর খুবই ফাস্ট, স্মুথ। আমি টেলিভিশন অ্যাপসটা আপনাদের দেখাই কিভাবে এটা ফ্রি ডিশ দেখতে পারবেন। এরকম এটার আপনার ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে। দেখুন কত চ্যানেল, নয়শো প্লাস চ্যানেল। আর টেলিভিশন অ্যাপসটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল অ্যাপস, প্লে স্টোরে পাবেন এটা। আর অন্য সব দোকানদার আপনার যেই অ্যাপসটা দেয়, যেমন টফি, অডিওমি, ওটিটি, এগুলো।
টফিতে কিন্তু আপনার সব চ্যানেল পুরোপুরি আসে না, এটার ভিতরে আপনার সব চ্যানেল আসবে, বাংলা স্পোর্টসের চ্যানেল সব আসবে। দেখুন এটা আপনার রিমোট দিয়ে আবার চ্যানেলও চেঞ্জ করা যায়, খুবই ক্লিয়ার। দেখুন স্পোর্টই, এটার ভিতরে আপনার সব লাইভ খেলা দেখতে পারবেন। সাথে আমি এটাও দিয়ে দিব, এই অ্যাপসটিও। দেখুন B P L, T twenty, Big Bash সব খেলা পাবেন এটাই।